আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দু, আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক বিন্দু, আপনারা অনেক সময় বলে থাকেন যে আপনারা মুরগির বোর্ডিং করেন যে পেপার দিয়ে, সেই পেপারটা কয়দিন যাবৎ দেওয়া লাগে মুরগির বোর্ডিংয়ে, তো সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে পেপারগুলো দিয়েছিলাম, আল্লাহর রহমতে পেপারগুলো সবগুলো শুকনো আছে। তো আমাদের মুরগির বয়স আজকে একদিন, তো পেপারগুলো আমরা আজকে সরিয়ে দিব। তো যা আপনারা অনেকে বলেন যে পেপার কয়দিন রাখা উচিত। আমরা মনে করি পেপার, যেহেতু আপনাদের পেপার দেওয়ার মূল উদ্দেশ্য হলো যখন মুরগি ছোট অবস্থায় উঠানো হয় বাচ্চা, ওই সময় যদি পেপার না দেয়, ভুসি দেয়, তাহলে ভুসিটা কিন্তু মুরগি ঠুকে ঠুকে খায়। আর হলো খাদ্য তো ভুসির ভিতরে দেওয়া যায় না, খাদ্য হলো পাত্রের ভিতরে দেওয়া দেওয়া লাগে। সেই ক্ষেত্রে মুরগি পাত্র থেকে খাবারটা খাইতে পারে না, বা মুরগিগুলোর ব্রেনটে আসে না যে এগুলো পাত্রের ভিতরে খাদ্য আছে, যে কোথায় গিয়ে খাদ্যগুলো খাবে। এই জন্য কিন্তু পেপার বিছিয়ে দেওয়া হয়, পেপারের ভিতর খাদ্য ছিটিয়ে দেয়, মুরগিগুলো সম্পূর্ণ খাদ্যগুলো সেই পেপার থেকে টুকরে টুকরে খায়। আর সেই ক্ষেত্রেই পেপারগুলো ইউজ করা হয় এই দুইটা কারণে। আরও কিছু কিছু কারণ আছে, অনেক কিছু কারণ আছে। তো আপনারা সর্বোচ্চ সর্বনিম্ন একদিন পেপার পেপারে রাখতে পারেন, সেটা হলো আপনার বাচ্চার কন্ডিশন বুঝে এবং আপনার লিটার ব্যবস্থা, মুরগির ব্যবস্থা কন্ডিশন বুঝে আপনি কয়দিন রাখবেন সেটা হলো আপনার উপর জাজ করবে। তো এতক্ষণ আমরা আপনাদেরকে বুঝতে চেয়েছিলাম যে পেপার কতদিন রাখবেন। তো পেপার সর্বনিম্ন একদিন রাখবেন। তো একদিন পরেই মুরগির বাচ্চাগুলা যে খাবার খাবারটা চিনে পেলে, তো যদি পাত্রের ভিতরে খাবার দেন এটা এমনি অভ্যস্ত হয়ে যাবে তখন, যে খিদা লাগার পর কিন্তু খাইতে পারবো। আপনার মুরগির বয়স যখন জিরো বাচ্চা হয় তখন কিন্তু মুরগির বাচ্চা প্রায় টানা আটচল্লিশ ঘন্টা না খায় থাকতে পারে। কোনো খাদ্য না দিলেও মুরগির সমস্যা হবে না, মুরগির বাচ্চা মরবে না। হ্যাঁ, যদি আপনি খাবার শুরু করেন তারপর যদি খাবার বন্ধ করে দেন তাহলে কিন্তু মুরগির সমস্যা হবে। সেই ক্ষেত্রে আপনারা পেপার পেপার বিছিয়ে দিবেন যাতে মুরগির সুবিধা হয়, আপনার সুবিধা হয়। তবে এইভাবে করলে আল্লাহর রহমতে আপনারা মুরগির একটা ভালো একটা রেজাল্ট পাবেন। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।